কিয়ামতের দিন আমি দাঁড়িপাল্লা কায়েম করব আর ওজন করব। আচ্ছা, কিয়ামতের দিন আমল ওজন হবে কেন, মাপা হবে কেন, গণনা হবে না কেন? গণনা, আমরা আমরা দুটো জিনিস বিক্রি করি, তরমুজ ওজনে বেচে না গণায়? গণায় বিক্রি করে। কিন্তু আলু, আমার ওই দিন একজনে বলতেছিল আমি ওজনে বেচবো, আমি এক কেজি কণা পুরাটা নিতে হইব, পুরাটা নিতে হলে আমার কেজি কেন? বুঝেন না, কেজিতে হলে আমার এক কেজি দিবা, আর পুরাটা নিতে হলে কেজির কেন? গনে বেচো। আলু গনায় বেচে না, কেজিতে বেচে। তরমুজ গনায় বিক্রি করে। আমাদের আমলগুলো কিয়ামতের দিন ওজন হবে, গণনা হবে না। কেন কোনো গণনা হবে না? সংখ্যার দাম নাই, ওজনের দাম। আচ্ছা, আপনি দেখেন, আমার কথার ওজন আছে, আমাদের কথার কি আছে? ওজন আছে। মনে করেন আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বেঁচে ছিলেন, উনি যদি সরকারকে বলতো যে আমি দেখব, তো সরকারের পুরো প্রশাসন লড়ে চলে উঠতো যে উনি দেখবো বলছে। আর আমি যদি কই যে আগুন লাগাই দেবো, তাও লড়ে না। আমি আগুন লাগাই দেবো বললে কেউ লড়ে না, কিন্তু উনি দেখবো বললে কি হয়? তাহলে কথার ওজন, ওজন হলো আসল, পরিমাণ আসল না, গণনায় পরিমাণ আসল। উদাহরণস্বরূপ আজকে জোহরের নামাজ ফরজ আমরা চার রাকাত পড়লাম, চার রাকাতে কয়টা সেজদা বলেন না? কাবা শরীফের ইমাম সাহেবের জন্য কয়টা? আমার জন্য, আপনার জন্য? ইনসাফের সাথে বলেন, ওজনে কাবার ইমাম সাহেবেরটা বেশি হবে না আমারটা বেশি হবে? পরিমাণে তো পরিমাণ হিসাব করলে তো ভাই ইনসাফ হইতো না, পরিমাণ হিসাব করলে তো ইনসাফ হবে না। আমি আমার সেজদার মধ্যে দাঁড়ায় চিন্তা করি কি, আমার বাহিরের দোকানটা কেমন হইব, ঘরটা কেমনে সাজাবো, আমার পোলাটা কেমনে বিয়ে করাবো, এই। আরেকজনের সেজদার মধ্যে দাঁড়ায় কি করতেছে, আল্লাহ আপনার কুদরতি পায়ের ছাড়া বাহিরে কোনো মাথা ঢোকানোর জায়গা নেই। আর আমার সেজদার মধ্যে আমি ধান্দা করতেছি, আমার ব্যবসার ধান্দা করতেছি, আমার বাড়ি গাড়ির। আরেকজনের সেজদার মধ্যে পইরা আল্লাহর কুদরতি পাকে চুমো খাচ্ছে। এখন আপনি বলেন সেজদার পরিমাণ আর ওজন এক? আল্লাহ এই জন্য ওজনের হিসাব করবে, পরিমাপের হিসাব করবে, পরিমাণ ওজন করা হবে। এই জন্যই বলা হচ্ছে ফামান ফাকুলাত মাওয়াজিন মাওয়াজিনহু, যার ওজনটা ভারী হবে, ওয়ামান খাফফাত মাওয়াজিনহু, যার ওজনটা হালকা হবে। তো ভারী আর হালকার ভিত্তিতে, আমলের ওজনের ভারী হালকার ভিত্তিতে কি করা হবে? ইনসাফ বিচার করা হবে।